মাশাআল্লাহ লাইট কালারের ভিতরে এই যে দেখেন লাইট। আর এগুলো হচ্ছে আপনার আছে আর হেলদি আছে। যাই হোক, যদি ভালো লাগে এই প্যাকেজটা ইনশাল্লাহ আপনারা নিয়ে নেবেন। একদম পড়বে যাবে না, একদম পড়বে 1500 টাকা। এগুলো দেখেন অনেক বড় দমের কবুতর মাশাআল্লাহ, পায়ে ফেদারও কিন্তু মাশাআল্লাহ ভালো আছে।
600 টাকা ভাই।
একদম 1500 টাকা না মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর দেখেন।
হ্যাঁ
তুরিবাজ, দুইটাই তুরিবাজ মাশাআল্লাহ, দুইটাই কিন্তু আপনার তুরিবাজের বেবি আছে।
হ্যাঁ, দুইটাই তৈরি,
ডান লাগবে ইনশাআল্লাহ এই নটটা নিতে পারেন। এটার প্রাইস কেমন থাকবে?
একদম 1000।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে চলে আসলাম আলম ভাই লোকটা মাশাআল্লাহ, এখানে এমন প্রাইসে কবুতর আছে যা শুনলে আজকে অবাক হতে আপনারা বাধ্য হবেন। তো আশা করি এই জন্য সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য কবুতর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। আর চলেন এখন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলে নিই। আর আরেকটা কথা বলে যাচ্ছি, যারা রেসারের বেবি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা আশা করি অনেক ভ্যালুয়েবল হবে। যাই হোক, চলেন একটু খামারি ভাইয়ের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনার কথা অনেক ভালো আছে।
তো আজকে তো দেখলাম মাশাআল্লাহ যে কবুতরের কালেকশন আর দাম সীমিত, এত কম দামে ভাই কেমনে কে?
আজকে একদম পাইকারি দাম ভাই, আজকে স্টুডেন্ট অফার। আজকে যে বারে শখ আছে আশা করি সবাই কবুতর আজকে কিনতে পারবেন আপনাদের মন মতো।
জি জি
কথা বেশি বাড়ালাম না। আমার না আসার ঠিকানা গাজীপুর কাশিমপুর হাতিমারা। কোনো ভাই যদি আসতে চান আসলে আমি অনেক খুশি হবো, আইসা দেখে নিয়ে গেলেন। অনেকে আসলে আসতে পারে না, দূর দূরান্ত থাকেন, আমরা অনলাইন ডেলিভারি করে থাকি পুরো বাংলাদেশে। যে যেটা দেখবেন দ্রুত টাকা পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ এটা আপনার হয়ে যাবে।
জি জি
নাহলে অনেকে আবার বলেন যে ভাই আমি বলছিলাম রাখেন না, আসলে ভাই আমরা রাখতে পারি নাই, আমরা নেমে এটা যে আগে টাকা পাঠাবে তারই হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি জি
আচ্ছা, দ্রুত কালেকশন আর খুবই কম দাম। আজকে ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবেন যে আজকে কতটুকু কম দাম দিছি, অনেক কম দাম দিছি।
জি জি
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চলেন আর কথা বাড়াবো না, অনেক কথা বলে ফেলেছি, ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চলেন আপনাদের কবুতরগুলো দেখেন। খুবই চমৎকার এক জোড়া একদম ফুল ফ্রেশ দেশি গোল্লা কবুতর। এগুলো কিন্তু আপনার ডিম বাচ্চা করার জন্য খুবই ভালো, খুব ভালো ডিম বাচ্চা করে থাকে। আর যারা ডিম বাচ্চা খাইতে চান তাদের জন্য কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো এক জোড়া কবুতর। আর মোটামুটি বড় সাইজেরই আছে। ডান পাশেরটা কি মাদি না ভাই?
জি ভাই,
একদম ফুল ফ্রেশ ঠোঁট দেখেন মাশাআল্লাহ মাদিটার। আর কালারও কিন্তু একদম ফুল ফ্রেশ আছে মাশাআল্লাহ। ডান পাশের বাম পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর। এই জোড়াটা ভাইয়া কত দাম পড়বে?
একবারে 500 টাকা ভাই।
500 টাকা মাশাআল্লাহ।
জি ভাই,
দেখেন কত সুন্দর কবুতর, বিগ সাইজের এক জোড়া কবুতর। যদি আপনাদের ভালো লাগে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। দামাদামি করার আসলে কোনো ই নাই, চান্স নাই এখানে, কারণ যেই দামটা বলছে এই দামে কিন্তু আপনারা জোড়া কবুতর পাবেন না। অনলি 500 টাকায় কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া দেশি কবুতর পেয়ে যাচ্ছেন। আরেক জোড়া দেশি কবুতর মাশাআল্লাহ, এটাও রানিং না ভাই?
হ্যাঁ ফুল রানি।
একদম ফুল ফ্রেশ হোয়াইট কালার ভিতরে একদম রানিং কবুতর মাশাআল্লাহ। এটা কিন্তু একেবারে গোলাপি ঠোঁটের কবুতর, ফুল ফ্রেশ কবুতর। বাম পাশেরটা হচ্ছে মাদি, ডানেরটা কিন্তু আপনার নট কবুতর। রানিং আছে না ভাই?
হ্যাঁ ফুল রানি, ফুল
ফুল রানিং কবুতর। এই জোড়াটা কত পড়বে?
একবারে 600 টাকা ভাই।
600 টাকা না মাশাআল্লাহ।
জি ভাই,
দেখেন কত সুন্দর। যারা নতুন কবুতর পালতে চান বা স্টুডেন্ট আছেন তাদের জন্য কিন্তু অনেক ভালো হবে, শখও মিটবে আর আবার পালতেও পারবেন কবুতর মাশাআল্লাহ দেখার মতো। একেবারে সীমিত দামে অনলি 600 টাকায় কিন্তু এই জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন।
কাগজি নর, কাগজির নর
মাশাআল্লাহ আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন, কাকজির একটা নট কবুতর, খুবই সুন্দর, একদম ফুল ফ্রেশ, পায়ে কিন্তু চুড়ি মোজা আছে আর একদম কিন্তু শর্ট ঠোঁটের কবুতর মাশাআল্লাহ, ফুল ফ্রেশ কবুতর। এই নটটা কত ভাই কাকজির?
একবারে 300 টাকা ভাই।
একদম 300 টাকা না?
জি ভাই,
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর কবুতর কিন্তু একেবারে সীমিত দামে পেয়ে যাচ্ছেন। আশা করি এইরকম অফার আর কখনো পাবেন না। যাই হোক, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, দাম অনলি 300 টাকা। মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর, হ্যাঁ কাগজি কবুতর না?
কাগজি কবুতর। জি
ওকে ঠিক আছে, অনেক বড় সাইজের কবুতর। এই যে দেখেন রেড গিয়ারের পিছনেরটা হচ্ছে আপনার নট কবুতর, সামনেরটা বাম পাশেরটা মাদি। খুবই চমৎকার বিগ সাইজের কবুতর। এই জোড়াটা ভাইয়া রানিং না?
হ্যাঁ রানিং।
এটাও কিন্তু মাশাআল্লাহ রানিং কবুতর, যদি ভালো লাগে সংগ্রহ করে নিতে পারেন ইনশাল্লাহ। এই জোড়াটা কত পড়বে?
একদম ভাই 700 টাকা, 700 টাকা মাত্র, 700, 700।
হ্যাঁ কত? 500 টাকা না? 700, সরি 700 টাকা। এই যে দেখেন কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ দেখার মতো কিন্তু, আর দাম কিন্তু একেবারে হাতের নাগালে বুঝতেই পাচ্ছেন, অনলি 700 টাকায় কিন্তু এক জোড়া কাগজি কবুতর পেয়ে যাচ্ছেন, তাও আবার রানিং কবুতর। মাশাআল্লাহ এক জোড়া লক্ষা কবুতর, এটা হচ্ছে আপনার সবজি কালার না ভাই?
জি সবজি কালার।
সবজি কালারের ভিতরে কবুতর, রানিং কবুতর না?
হ্যাঁ ফুল রানিং।
ফুল রানিং কবুতর।
মাদিটা হলো টেংরি হলো বাড়ি বাড়ি,
হ্যাঁ হ্যাঁ শর্ট টাইপের।
শর্ট টাইপের আর কি।
হ্যাঁ আপনার এটা, আর দমগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে।
হ্যাঁ দমগুলো খুব সুন্দর।
হ্যাঁ দুইটার দমও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে। খুবই চমৎকার এক জোড়া কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো। যদি আপনাদের ভালো লাগে জোড়াটা সংগ্রহ করতে পারেন। এই জোড়াটা ভাইয়া কেমন দাম পড়বে?
এটা একদম ভাই 1200 টাকা।
একদম 1200 টাকা না?
দেন আজকে 1000 টাকা।
1000 টাকা না?
জি ভাই,
এই যে দেখেন একটা নটের দামই কিন্তু পড়ে যায় 1000 টাকা।
নটটা একটু দেখেন বাজে।
ওকে
হ্যাঁ এই যে দেন নটটা
এই যে দেখেন মাশাআল্লাহ কবুতর কিন্তু মোটামুটি বড় সাইজেরই আছে, আর লাইট কালারের ভিতরে নটটা এই যে দেখেন, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1000 টাকা।
1000 টাকা মাত্র।
ওকে মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, বিগ সাইজের এক জোড়া রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ, দুইটার কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আর রানিং কবুতর না ভাই?
হ্যাঁ ফুল রানিং, ফুল
ফুল রানিং কবুতর মাশাআল্লাহ, অস্থির এক জোড়া কবুতর। ডানেরটা হচ্ছে আপনার মাদি, এটা মাদি, আর এই যে বাম পাশে যেটা, এটা হচ্ছে আপনার নট কবুতর।
নর
অল্প দিনের ভিতরে কিন্তু ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এই জোড়াটা ভাইয়া কেমন প্রাইস পড়বে?
একদম 1000 টাকা ভাই।
একদম 1000 টাকা না?
জি 1000।
মাশাআল্লাহ যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন, তবে দামাদামি করা যাবে না, যেহেতু একেবারে সীমিত দাম বইলা দিছে, একদম পড়বে 1000 টাকা। মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া গিরিবাজের কালেকশন দেখেন, একদম কিন্তু আপনার বুট ঠোঁটের কবুতর। আলম ভাইয়ের কাছে বরাবরই কিন্তু আপনার ফেন্সির পাশাপাশি গিরিবাজ থাকে, কিছু না কিছু গিরিবাজ থাকে ইনশাল্লাহ। এই যে দেখেন, তাও আবার ডিম বাচ্চা সহকারে নিতে পারবেন। দুইটা বেবি আছে মাশাল্লাহ, খুবই হেলদি। এটা হচ্ছে মাদি, আর বাইরেরটা নর না ভাইয়া?
জি জি,
এটা কিন্তু আপনার নর কবুতর। এই যে দেখেন কবুতরটা কিন্তু মাশাল্লাহ খুবই চমৎকার আর অনেক বড় সাইজের, ফিটনেসও কিন্তু অনেক ভালো মাশাল্লাহ। এই জোড়াটা ভাইয়া কত হলে দেওয়া যাবে বাচ্চা দুইটা সহ?
একবারে 1500 টাকা দেন, আজকে 1400 টাকা দেন।
একদম 1500 টাকা না 1400 টাকা?
হ্যাঁ, বাচ্চা দুটা দেখেন কত সুন্দর খাওয়াইছে, একদম সেম দুটা বাচ্চাই।
ওকে ঠিক আছে। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ মাশাল্লাহ খুব ভালো ফিডিং করাইছে, দুইটা বাচ্চাই কিন্তু খুবই হেলদি আছে। আর এই যে দেখেন প্যাটগুলো দেখেন কবুতর। তাহলে কত থাকবে? 1400 টাকা।
হ্যাঁ, একদম 1400 টাকা।
ওকে ঠিক আছে, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1400 টাকা। মাশাল্লাহ দুইটা বাচ্চা দেখেন খুবই সুন্দর হেলদি, একদম সেম কালারের ভিতরে কালো গলা হয়ে গেছে, একটা মাথা কিন্তু জুটি আছে। এই যে দেখেন মাশাল্লাহ, এইগুলা হচ্ছে আপনার মাস্টার পেয়ার, প্যারেন্টস, এদের প্যারেন্টস এগুলা।
হুম
এই যে দেখেন কবুতরগুলো কিন্তু মাশাল্লাহ অনেক বড় সাইজের আছে, আর বাচ্চাগুলো কিন্তু অলরেডি অনেক হেলদি হয়ে গেছে।
হুম হুম,
আর খুবই চমৎকার এক জোড়া কবুতর মাশাল্লাহ দেখার মতো। ভাই কত রাখবেন এই জোড়াটা বাচ্চা সহ?
এই জোড়া একবারে 1500 টাকা, একদম একদম
একদম 1500 টাকা না? ওকে ঠিক আছে, বাচ্চা দুইটা সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন, দামাদামি করা যাবে না, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম 1500 টাকা।
1500 টাকা।
এই যে দেখেন আবার একটু দেখাই দিচ্ছি, খুব বড় সাইজের কবুতর মাশাল্লাহ, খুবই হেলদি। আর বাচ্চা দুইটাও কিন্তু মাশাল্লাহ অনেক ভালো হয়েছে, ভালো হেলদি আছে। যদি দামাদামি না করেন দাম পড়বে একদম 1500 টাকা। মাশাল্লাহ কোকা কবুতর দেখেন খুবই সুন্দর, কিন্তু কালার কোয়ালিটি মাশাল্লাহ ভালো আছে, চিকন গলার কবুতর। ডাকতাছে কি ভাই ওটা মাদি?
হুম হুম, মাদিও রাখে নরও রাখে।
মাশাল্লাহ মাদি কিন্তু খুব ভালো ডাকে, নর তো আরো ভালো ডাকে মাশাল্লাহ। এই যে দেখেন কবুতর দুইটা কালার কোয়ালিটি কিন্তু মাশাল্লাহ দেখার মতো। আর আপনার দুইটা কবুতরই ডাকে মাশাল্লাহ। ওই যে নটটা কিন্তু ডাকা শুরু করছিল, যাই হোক আলম ভাই হাত দেওয়াতে আবার থেমে গেছে।
ক্যামেরা দেখে তো ভয় পায়।
হ্যাঁ
হ্যাঁ, ডাক অনেক ডাক।
এই যে দেখেন কবুতর মাশাল্লাহ খুবই ভালো আছে ইনশাল্লাহ, আরো ভালো ডাকে। তো এই যে ভিডিও করার সময় আসলে কবুতরগুলো একটু অন্যমনস্ক বা নার্ভাস হয়ে যায়। যাই হোক রানিং কবুতর ডিম বাচ্চা করানো না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো
ওকে ঠিক আছে, এই জোড়াটা ভাইয়া কেমন দাম পড়বে?
একদম 2000 টাকা ভাই।
একদম 2000 টাকা না?
হ্যাঁ, একদম 2000 টাকা।
ওকে ঠিক আছে, এই যে দেখেন যদি ভালো লাগে সংগ্রহ করতে পারবেন, অন্য কোথাও থেকে কিনতে গেলে মিনিমাম 2500 টাকা গুনতে হবে। যাই হোক ভাই, আর এই জোড়াটা যদি আপনারা নেন দামাদামি করা যাবে না, একদম পড়বে 2000 টাকা। মাশাল্লাহ আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন, এটাও কোকা না ভাই?
হুম, কোকা কোকা।
মাশাল্লাহ এটা কিন্তু আপনার কোকা, ওইটা নর না?
হ্যাঁ হ্যাঁ,
ওইটা নর। আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু মাশাল্লাহ অনেক ভালো ডাকে, বাট এই যে আপনার বৃষ্টি হচ্ছে, টিনের চালের শব্দ, এই জন্য তেমন একটা বোঝা যাচ্ছে না, বাট কবুতর কিন্তু মাশাল্লাহ অনেক ভালো আছে, রানিং কবুতর।
ওকে ঠিক আছে, রেড ইন্ডিগো কালার, এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই জোড়াটা ভাই কেমন দাম পড়বে?
এটা একদম ভাই 1800 টাকা।
একদম 1800 টাকা না, 1500 টাকা।
দেন আজকে 1500 টাকা। হ্যাঁ।
ওকে ঠিক আছে, যাদের কোকা লাগবে এই জোড়াটা আপনারা নিতে পারেন, দামাদামি করা যাবে না। এটাও কিন্তু আপনার রানিং পেয়ার, একদম পড়বে 1500 টাকা। মাশাআল্লাহ দেখেন এখানে আরেক জোড়া কোকা কবুতর, কত সুন্দর কোয়ালিটি, একদম কিন্তু জিম ধরে গেছিল, খুবই সুন্দর মাশাআল্লাহ দেখার মতো।
হুম
আর কালার কিন্তু একদম টকটকে লাল কবুতরগুলোর, টোটালি অস্থির। চোখের কালার, বডি কালার, আপনার বডি ফিটনেস মাশাআল্লাহ খুবই ভালো কিন্তু। এই যে দেখেন দুইটা কবুতরই কিন্তু আপনার ডাকে মাশাআল্লাহ, রানিং না ভাই, ফুল রানিং কবুতর মাশাআল্লাহ।
ডাকে, হ্যাঁ ফুল
কোয়ালিটি কালার কিন্তু সব দিক থেকেই মাশাআল্লাহ পারফেক্ট আছে। ডান পাশেরটা হচ্ছে আপনার নর, বামেরটা মাদি কবুতর মাশাআল্লাহ। চোখের কালারও কিন্তু মাশাআল্লাহ দেখেন। এই জোড়াটা ভাইয়া কত পড়বে?
একদম 2000 টাকা।
একদম 2000 টাকা না মাশাআল্লাহ। এগুলোর ডাক তো আপনারা মাশাআল্লাহ দেখতেই পেয়েছেন। আর খুবই চমৎকার এক জোড়া কবুতর, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। তবে এই জোড়াটার দাম পড়বে একদম 2000 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার শালিক কোকা না?
এটা করে শালিক কুকা। হুম হুম
ওকে, এটা হচ্ছে আপনার রেড ইন্ডিগো কালারের ভিতরে এক জোড়া শালিক কোকা কবুতর, রানিং কবুতর না ভাই?
হ্যাঁ ফুল
ফুল রানিং কবুতর মাশাআল্লাহ। ওই যে দেখেন যেটা ডান পাশে চলে গেছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, বামেরটা নর কবুতর মাশাআল্লাহ।
মাদি
দুইটা কালারও কিন্তু একদম সেম আছে। যদি ভালো লাগে শালিক কোকা জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। এটার প্রাইস কেমন থাকবে ভাই?
একদম 1500 টাকা।
একদম 1500 টাকা না? ওকে ঠিক আছে, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না, একদম হচ্ছে 1500 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, ওয়ান সাইড মার্কিং বলে যে এটা হচ্ছে ওই টাইপের কবুতর। মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর, দুইটাই নাইরা কবুতর, বিগ সাইজের কবুতর। ডিম দিয়ে দিবে না ভাই?
ডিম দিয়ে দিব
এটা কিন্তু আপনার ডিম দিয়ে দিবে যে কোনো মুহূর্তে মাশাআল্লাহ, খুবই চমৎকার আর অনেক বড় সাইজের কবুতর।
গোল্লানি। হ্যাঁ
হ্যাঁ, যারা ডিম বাচ্চা খেতে চান এই টাইপের কবুতর কিনবেন ইনশাল্লাহ, ফিটনেস দেখে কিনবেন, দেখার মতো এক জোড়া কবুতর। এটার প্রাইস কেমন থাকবে ভাই?
একবারে 1500 টাকা।
একদম 1500 টাকা না, 1300 টাকা।
দেন আজকে 1300 টাকা একদম। জি
ওকে দেখেন কবুতরের ফিটনেস দেখেন, কোয়ালিটি দেখেন, ঠোঁট দেখেন মাশাআল্লাহ দেখার মতো, দামাদামি করা যাবে না, একদম পড়বে 1300 টাকা। মাশাআল্লাহ এক জোড়া হোয়াইট গ্রিজেল কবুতর, খুবই চমৎকার এক জোড়া কবুতর, আনার চোখের কবুতর, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। ভাই নিচে কি আছে, ডিম না?
হ্যাঁ ডিম আছে, ডিম আবার তিনটে ডিম আছে গিরিজেলেরই, অগর দুইটা আর একটা গিরিজেলের আছে।
ওকে ওকে ঠিক আছে, তিনটা ডিম আছে মোট, দুইটা এদের, আরেকটা হচ্ছে আরেক গ্রিজেল।
ডিম জমে গেছে।
এই যে দেখেন তিনটা ডিম আছে মাশাআল্লাহ, তিনটা ডিমই কিন্তু জমছে। তিনটা ডিম সহকারে কিন্তু আপনারা এই মাস্টার পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আর ঠোঁটের শেপ কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার আছে, একেবারে ডাউন শেপের কবুতর। এই যে দেখেন ওইটা হচ্ছে আপনার নর, এখন কিন্তু মাদি বৈশা গেছে এই যে দেখেন হাড়িতে। এই জোড়াটা ভাইয়া কত পড়বে?
এই জোড়াটা একদম 1500 টাকা।
একদম 1500 টাকা না?
দেন আছে 1400 টাকা একদম।
1400 টাকা।
জি
ওকে ঠিক আছে, তিনটা জমানো ডিম সহকারে কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। দাম পড়বে একদম 1400 টাকা। মাশাল্লাহ দেখেন এক জোড়া কোকা, ডাক তো দেখলেন, জিম দেখলেন, কতটা কোয়ালিটি কবুতরের মাশাল্লাহ। তো বেশি কিছু বলবো না এটা সম্পর্কে। ভাই রানিং কবুতর না?
একদম ফুল রানিং।
ফুল রানিং কবুতর মাশাল্লাহ। এটা সম্পর্কে আর বেশি কিছু বলার দরকার নাই আমি মনে করি। ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করছে। আচ্ছা এই জোড়াটা কত হলে দিতে পারবেন?
এই জোড়া একদম 2000 টাকা ভাই।
একদম 2000 টাকা না?
জি
ওকে ঠিক আছে, কারো যদি এই জোড়াটা ভালো লাগে বা প্রয়োজন মনে করেন অবশ্যই স্ক্রিনশট দিবেন ভাইয়াকে, আর দামাদামি করা যাবে না। এই জোড়াটার দাম পড়বে একদম 2000 টাকা। রাজগোল্লা এটা কি ভাই মাদি কি কোকা এটাও?
না না এটা ইয়াও কুকা, ওইটা মাদি এটা।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার একদম রেড চেক কালারের ভিতরে, অনেকটা লাল কালারই বা রেড কালারই বলা চলে। দম সাদা মাশাল্লাহ, পাখাও সাদা আছে। রানিং মাদি না?
হ্যাঁ ফুল রানিং।
ফুল রানিং একটা মাদি কবুতর। এই মাদিটা কত নেবেন ভাই?
এই মাদিটা একদম 1000 টাকা। দেন আজকে 800 টাকা দেবেন।
800 টাকা। ডাকে না?
হ্যাঁ ফুল টাকা।
ওকে মাশাল্লাহ খুব ভালো ডাকে। যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। দাম পড়বে একদম 800 টাকা।
আমরা দিকে তো ভয় পাইতেছে।
হুম হুম মাশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক জোড়া গিরিবাজ কবুতর, জাগ গলা বা কালা গলা যে যেটাই বলেন না কেন, খুবই চমৎকার এক জোড়া কবুতর কিন্তু। এটা হচ্ছে আপনার মাদি, বাম পাশে এটা হচ্ছে জলসা চোখে, এটা হচ্ছে আপনার নর কবুতর মাশাল্লাহ। ডিম বাচ্চা করানো না ভাইয়া?
জি জি
মাশাল্লাহ ডিম বাচ্চা করানো। যারা গিরিবাজ পছন্দ করেন তাদের জন্য এই জোড়াটা অনেক ভালো হবে। এটার প্রাইস কেমন থাকবে ভাই?
একদম 1000 টাকা ভাই।
একদম 1000 টাকা না?
জি
ওকে ঠিক আছে, যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে 1000 টাকা।
আর কিলো
মাশাল্লাহ খুবই সুন্দর এক জোড়া মুসলদম কবুতর, এই যে দেখেন দেখার মতো, একেবারে শর্ট ঠোঁটের কবুতর, বিগ সাইজের কবুতর, রানিং কবুতর। অলরেডি কিন্তু বাচ্চাও আছে, এই যে দেখেন মাশাল্লাহ একটা বেবি আছে, একটা ডিম ভেঙে গেছিল না?
একটা ডিম ভেঙে গেছিল তো।
ওকে ঠিক আছে, একটা বেবি সহ কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। খুবই ভালো মানের এক জোড়া কবুতর, আর খুবই ভালো ফিডিং করেছে। এই যে দেখেন থলিটা দেখেন মাশাল্লাহ দেখার মতো কিন্তু।
জোড়াটা কত পড়বে ভাই?
একদম 2000 টাকা।
একদম 2000 টাকা না?
জি একদম 2000 টাকা।
ওকে ঠিক আছে, যাদের মুসালদম দরকার তারা কিন্তু আপনারা নিতে পারেন।
একটু ধরো লেঞ্জাটা দেখাই দাও, কোনো
ওকে ঠিক আছে, এটা কিন্তু একেবারে ফুল ফ্রেশ কবুতর, কোনো ফাটা ফুটা নাই। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার দম।
একদম এই যে একটা উত্তা আছে, এটাও সাদা, এই যে কাটা, এই যে
হ্যাঁ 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 ওকে ঠিক আছে, এটাও কিন্তু আপনার সাদা। যাই হোক, খুবই সুন্দর এক জোড়া কবুতর। এটা আসলে ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়ার আর কিছুই নাই, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না। হ্যাঁ, একদম পড়বে 2000 টাকা। এই যে দেখেন বাচ্চাটা সহকারে নিতে হবে। মাশাআল্লাহ, আরেক জোড়া কোকা কবুতর, এটা ভাইয়া লফটার অন্যতম সেরা একটা পেয়ার। এই যে দেখেন বাচ্চাকে খাওয়াইছে কিন্তু কিছুক্ষণ আগে। এই যে দেখেন দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা, আর এই যে বাহিরে এটা কিন্তু আপনার নর কবুতর। দুইটার কালার কিন্তু খুবই সুন্দর, একদম সেম কালার।
একদম
এই যে দেখেন কবুতর, আর মাশাআল্লাহ কবুতরের ডাকও কিন্তু অনেক ভালো শোনা যায়, একদম ক্লিয়ার ডাক। এই যে দেখেন মাশাআল্লাহ দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই কত পড়বে এই জোড়াটা দুইটা ব্যবসা?
এই জোড়া একদম ভাই 3500 না, আজকে 3000 টাকা একদম।
আজকের জন্য 3000 টাকা না?
জি একদম।
ওকে ঠিক আছে ভাই, বাচ্চা তো মোটামুটি আপনার ছোট আছে, যদি বলে কিছুদিন রাখতে বললে তো রাখতে পারবে তারা।
হ্যাঁ আর দিল, হ্যাঁ 4-5 দিন পরে দিতে হইব আর কি।
ওকে ঠিক আছে, আপনার 5-7 দিন পরেও ইনশাল্লাহ ভাই কিন্তু আপনারা রেখে কিন্তু একটু বড় করে দিতে পারবে ইনশাল্লাহ। যাই হোক, এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে দুইটা বাচ্চা সহকারে নিতে পারবেন, একদম পড়বে 3000 টাকা। মাশাল্লাহ মাক্সি রেসারের একটা সিঙ্গেল মাদি কবুতর আছে, খুবই সুন্দর কালার।
মাদি
এই যে দেখেন মাশাল্লাহ চেকগুলো কিন্তু অনেক সুন্দর। এই মাদিটা কত পড়বে দাম?
এবার একদম 800 টাকা ভাই।
একদম 800 টাকা না?
জি
ওকে ঠিক আছে, কার যদি সিঙ্গেল মাদি প্রয়োজন মনে হয় এই মাদিটা নিতে পারেন, দামাদামি করা যাবে না, ফিক্সড 800 টাকা পড়বে। মাশাল্লাহ এখানে কিন্তু একটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন রাজগোল্লার, এটা হচ্ছে আপনার মিলি কালারের ভিতরে বার আছে কিন্তু, ডাবল বারের কবুতর, খুবই সুন্দর। রানিং মাদি না ভাই?
জি রানিং মাদি
এটা কিন্তু আপনার রানিং একটা মাদি কবুতর। এই মাদিটা কত পড়বে?
একদম 500 টাকা ভাই।
একদম 500 টাকা না?
জি
ওকে ঠিক আছে, কারো সিঙ্গেল মাদি লাগলে মাদিটা নিতে পারেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে 500 টাকা। মাশাল্লাহ আর এক জোড়া কবুতর, বিগ সাইজের কবুতর, এক জোড়া এক্সিবিশন কবুতর, যেমন কোয়ালিটি তেমন কিন্তু আপনার শেপ, চোখের কালার কিন্তু দুইটা সেম আছে মাশাল্লাহ। এই যে দেখেন, আর দুইটা কিন্তু জমানো ডিম আছে, এই যে দুইটা জমানো ডিম সহকারে কিন্তু ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন এই পেয়ারটা। অনেক বড় সাইজের কবুতর, চেকগুলো কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর। হাড়িতে এখন যেটা আছে ওইটাই নর না ভাই?
এটা নট,
এটা নর। দেখেন দুইটা শেপ কিন্তু একদম সেম কোয়ালিটি, কম্পেয়ার করে দেখতে পারেন।
হ্যাঁ অনেক মোটা।
হ্যাঁ, মোটা শেপের কবুতর মাশাল্লাহ দেখার মতো। এই জোড়াটা ভাইয়া কেমন দাম পড়বে?
এটা 4500 টাকা ভাই।
4500 টাকা না?
যান আজকে 500 টাকা ডিসকাউন্ট, একদম 4000 টাকা।
4000 টাকা না? ওকে ঠিক আছে ভাই, ডিম কতদিন পরে ফুটবে?
আরো লাগবো 6-7 দিন লাগতে পারে।
সপ্তাহখানেক লাগবে না?
হ্যাঁ
ওকে ঠিক আছে মাশাল্লাহ, সপ্তাহখানেক সময় লাগবে। আরেকটা ভালো দিক হচ্ছে দেখেন এটার পায়ে কিন্তু ফেদার আছে, যার কারণে কিন্তু কবুতরগুলোকে টোটালি আনকমন মনে হচ্ছে। আর এক্সিবিশন যেগুলো দেখছেন খুবই কম আছে পায়ে ফেদারওয়ালা কবুতর। যাই হোক, দুইটা জমানো ডিম সহকারে নিতে পারবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে 4000 টাকা।
4000।
মাশাআল্লাহ, খুবই কিউট আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ব্ল্যাকলেস শাহিন, বিগ সাইজের কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর। বামেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, ডান পাশেরটা নর। মাশাআল্লাহ। আর ঠোঁটগুলো দেখেন একেবারে নাই বললেই চলে, একেবারে বুট ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। কত ভাই এই জোড়া?
একদম 1600 টাকা ভাই।
একদম 1600 টাকা না?
জি ভাই একদম।
ওকে ঠিক আছে, দামাদামি করা যাবে না, যদি ভালো লাগে শুধু সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1600 টাকা।